নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। টিআরপির ওপর নির্ভর করে মেগা সিরিয়ালের ভাগ্য। পুরনো হোক কিংবা নতুন, টিআরপি লিস্টে ভালো ফল করতে না পারলে সেই ধারাবাহিকের ভবিষ্যৎ পড়তে থাকে অথৈ জলে। গল্প বা প্লট ভালো হলেও টিআরপি ভালো না হলে সেই সিরিয়াল বেশি দিন চলে না। জি বাংলা ও স্টার জলসার এমন বহু ধারাবাহিক রয়েছে যেগুলির গল্প ভালো হলেও টিআরপির অভাবে মাঝপথেই বন্ধ হয়ে গেছে। স্টার জলসার দুটি জনপ্রিয় মেগা সিরিয়াল লাভ আজকাল এবং রামপ্রসাদ বন্ধ হয়ে গেছে টিআরপির কারণে। রোশনাই নামের একটি নতুন ধারাবাহিক শুরু হয়েছে স্টার জলসায়। শন ব্যানার্জি এবং অনুষ্কা গোস্বামী এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনয় করছেন। এছাড়াও শুরু হয়েছে নতুন ধারাবাহিক বধুয়া। পাশাপাশি স্টার জলসার আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে যার নাম উড়ান। খোকাবাবু খ্যাত প্রতীক সেন আবার এই ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের সামনে আসতে চলেছেন। নবাগতা রত্নপ্রিয়া দাস এই ধারাবাহিকে অভিনয় করবেন প্রতীকের বিপরীতে। তবে এখনও জানা যায়নি কবে থেকে এই ধারাবাহিক শুরু হবে। তবে জানা যাচ্ছে এই ধারাবাহিকের জন্য বন্ধ হয়ে যেতে পারে দুটি জনপ্রিয় সিরিয়াল। টিআরপির অভাবে এই জনপ্রিয় সিরিয়াল দুটি বন্ধ হয়ে যেতে পারে খুব শীঘ্রই। এবার নিশ্চয়ই সবার মনে কৌতূহল হচ্ছে যে কোন দুটি সিরিয়ালের কথা আমি বলছি। টলিপাড়া সূত্রে খবর, হয়তো খুব শীঘ্রই বন্ধ হয়ে যেতে পারে অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী পাইস হোটেল। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।